তাদের একটাই সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে হাঁস ঝিমাচ্ছে, হাঁসের বাচ্চার মাথা ঘুরে পড়ে যাচ্ছে, যাওয়ার পরে মারা জানতে চেয়েছি যে হাঁসের সবচেয়ে বেশি সমস্যা কখন হয় এবং কোন সমস্যাটা বেশি হয়।
যাচ্ছে। দেখা যাচ্ছে।
তাদের মুখ থেকে আমরা যতটুকু শুনেছি এবং আমার নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু জানি যে হাঁসের গরমের সময় সবচেয়ে বেশি বড় সমস্যা হয় হলো।
ঠান্ডা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা না বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আর একটি নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, বর্তমানে আমাদের সবচেয়ে একটি বড় সমস্যা দেখা যাচ্ছে, এটা সব ধরনের খামারেই দেখা যাচ্ছে। যারা বিশেষ করে হাঁসের বাচ্চা লালন পালন করছেন তাদের একটাই সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে হাঁস ঝিমাচ্ছে, হাঁসের বাচ্চার মাথা ঘুরে পড়ে যাচ্ছে, যাওয়ার পরে মারা যাচ্ছে। দেখা যাচ্ছে একদিন দুই দিনের ভিতরে বাচ্চাগুলো সব মারা যাচ্ছে। এই সমস্যাটা আসলে সারা দেশে প্রকোপ আকার ধারণ করেছে এবং যারাই হাঁসের বাচ্চা নিচ্ছেন সবারই সেম প্রবলেমটা দেখা দিচ্ছে। আসলে এই সমস্যাটা কেন হচ্ছে এবং কি ধরনের ব্যবস্থা গ্রহণ করলে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায় সে বিষয়গুলো নিয়ে মূলত আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। কেননা সুপ্রিয় দর্শক, প্রতিনিয়ত চেষ্টা করি যে আপনারা যাতে খামার জগতে এসে কোনো ধরনের লসে না পড়েন বা বিভিন্ন ধরনের সাজেশনমূলক ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। কেননা আপনি যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে আপনি বুঝতে পারবেন না এবং দেখা যাচ্ছে আপনার খামারে এমন বড় ধরনের সমস্যা হতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন সাজেশনমূলক ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তো প্রিয় দর্শক, দেখা যাচ্ছে এখন কিন্তু প্রচণ্ড গরমের সময় চলে এসেছে এবং আমরা যে কাজগুলো করে থাকি নর্মালি আমরা যখন হাঁসের বাচ্চাগুলো উঠাই তখন আমরা কিছু কাজ করে থাকি, যেমন হাঁসের বাচ্চাকে ব্রুডিং করি, বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে থাকি এবং কিভাবে হাঁসগুলো লালন পালন করব সেই ব্যবস্থাগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে করে থাকি। সো এখন যেহেতু গরমের সময় চলে এসেছে, তো সেক্ষেত্রে আমাদের কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, যার কারণে কিন্তু আমাদের এই ধরনের সমস্যাটা বেশি হয়ে থাকে। তো সর্বপ্রথম আমরা যে কাজগুলো করব সেই কাজগুলো আমি আপনাদের ধারাবাহিকভাবে একটু বলি। যদি এরকম আপনারা করে থাকেন তাহলে তো ভালো, আর যদি কেউ না করে থাকেন তাহলে এইভাবে আপনারা করার চেষ্টা করবেন। তো দর্শক, আমরা যখন প্রথমে হাঁসের বাচ্চাটা খামারে নিয়ে যাব, খামারে নিয়ে যাওয়ার পরে সর্বপ্রথম আমাদের কাজ যেটি থাকবে সেটা হচ্ছে যে আমরা এখন যেহেতু আপনার প্রচণ্ড গরম থাকে, তো দেখা যাচ্ছে যাদের টিন শেড আছে বা যাদের আপনার যে উপরের ছাউনিটা একটু নিচু আছে এবং যাদের ঘরটা আবদ্ধ, তাদের কিন্তু বিকেলের দিকে দেখা যায় প্রচণ্ড হিট হয়ে থাকে ঘরটা এবং সেইখানে যে আপনার যে লিটারটা থাকে সেটাও কিন্তু হিট হয়ে থাকে। এটা দেখা যাচ্ছে আপনার নর্মালি 9টা 10টা পর্যন্ত এই লিটারটা কিন্তু হিট হয়ে থাকে।
এবং ওইখান থেকে একটা ভাবসা গরম বের হয়। সো আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে বাচ্চা নিয়ে যাওয়ার পরে প্রথমে ব্রুডিং করি। ব্রুডিং করার জন্য আমরা লাইটটা লাগিয়ে দিই। দেখা যাচ্ছে যে আমরা আগের নিয়মে শীতের সময় যেমন ব্রুডিং করতাম, প্রতি 200 পিস বাচ্চার জন্য একটা 100 ওয়াট বা 200 ওয়াট লাইট লাগিয়ে দিতাম। সেম আমরা এখন গরমের সময় বাচ্চাটা নিয়ে যাওয়ার পরেও সেম কাজটা করি। তো করার পরে আমাদের যে কাজটি হয় সেটি হচ্ছে যে এখন কিন্তু গরমের সময়, তো গরমে হাঁসের সবচেয়ে বেশি ঠান্ডা লাগে বেশি। আর গরমে যদি হাঁসের ঠান্ডা লেগে যায় তাহলে সেটা কিন্তু ঠিক হতে চায় না। আপনারা আমার বিভিন্ন ভিডিওর মাধ্যমে অনেক অভিজ্ঞ অভিজ্ঞ খামারিদের কাছে আমি বিভিন্ন সময় কথা বলেছি এবং তাদের মাধ্যমে একটাই জিনিস জানতে চেয়েছি যে হাঁসের সবচেয়ে বেশি সমস্যা কখন হয় এবং কোন সমস্যাটা বেশি হয়। তাদের মুখ থেকে আমরা যতটুকু শুনেছি এবং আমার নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু জানি যে হাঁসের গরমের সময় সবচেয়ে বেশি বড় সমস্যা হয় হলো ঠান্ডাজনিত সমস্যা। এটা কিন্তু শুধু শীতের সময় না, গরমের সময় হয়। সো সেক্ষেত্রে আপনারা যখন হাঁসের বাচ্চাটা ওইভাবে হিট দিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু হাঁসের বড় ধরনের সমস্যা হয়ে যাচ্ছে এবং ঠান্ডার সমস্যাটা ধরে যাচ্ছে। এক্ষেত্রে ঠান্ডা থেকে যেটি হচ্ছে যে নিউমোনিয়া ধরে যাচ্ছে। নিউমোনিয়া ধরার কারণে হাঁসের বাচ্চারা দেখা যাচ্ছে যে ঠান্ডায় কাঁপতে থাকতেছে এবং নাক মুখ দিয়ে শ্লেষ্মা বের হচ্ছে। অনেক সময় নাক মুখ দিয়ে শ্লেষ্মা বের না হলেও বাচ্চারা দেখা যায় কাঁপতে থাকতেছে এবং ঘুরতে থাকতেছে, ঘুরতে ঘুরতে বাচ্চাটা পড়ে যাচ্ছে এবং মারা যাচ্ছে। এটা কিন্তু একদম স্বল্প সময়ের মধ্যেই এই সমস্যাটা দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে আপনারা যে ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারেন সেটি হচ্ছে যে হাঁসের বাচ্চা নিয়ে যাওয়ার পরে, খামারে নিয়ে যাওয়ার পরে আমরা আগে যেমন ফ্লোরটা এমনিতে বিছায় রাখতাম, এমনিতে বিছায় রাখবো না। আমরা হচ্ছে সেক্ষেত্রে আগের মতোই যে কাঠের ঘুন বা তুষ অথবা দেখা যাচ্ছে যে চট, এগুলো আমরা বিছিয়ে দিব এবং চেষ্টা করব যে এই জিনিসগুলো দিনের বেলা বাইরে বের করে রাখার জন্য। বাইরে বের করে আমরা রোদ্রে দিব। রোদ্রে দিলে দেখা যাচ্ছে জিনিসটা শুকিয়ে যাবে এবং আমরা যখন খামারে আবার দেবো সন্ধ্যা হওয়ার আগে অর্থাৎ বিকেলের আগে এটা আমরা উঠিয়ে ছায়ার দিকে রেখে দিব। তাহলে কি হবে, এটার যে হিটটা কিন্তু থাকবে না এবং আমরা সকালে হিট দেওয়ার কারণটা হচ্ছে এর যে জীবাণুটা মরে যাবে এবং দেখা যাচ্ছে খামারে পাড়ার আগে কিছুক্ষণ আগে আমরা এটা উঠে ফেলে ঠান্ডা করে তারপরে খামারে ছিটিয়ে দেবো। এতে করে কি হবে, আপনার নিচের ফ্লোরের যে সারাদিনে যে আপনার ফ্লোরটা গরম হয়েছে এবং সারাদিনে যে ঘরের হিটটা আছে সেটা কিন্তু ফ্লোরে আর থাকবে না। যখন এটা আমরা ঠান্ডা করে দেবো তাহলে কিন্তু ফ্লোর থেকে সেই ঠান্ডাটা উঠলো না। এবং আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে হাঁসের বাচ্চা উঠানোর ঠিক আগ মুহূর্তে চেষ্টা করবেন ফ্যান বা কোনো কিছুর মাধ্যমে একটু বাতাস দেওয়ার জন্য বা বাহির ভেতরের যে ভাবসা গরমটা এটা যেন বের হয়ে যায় সে ধরনের একটা কোনো কিছু ব্যবস্থা গ্রহণ করবেন, তাহলে ভিতরে ভাবসা গরমটা কিন্তু বের হয়ে যাবে এবং বাচ্চাটা সুস্থ স্বাভাবিকভাবে থাকবে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে গরমের সময় সবচেয়ে বেশি পানি দিতে হয় এবং পানি দেওয়ার ক্ষেত্রে আমরা যে ভুলটি করি, আমরা হচ্ছে অনেক সময় বড় টবে বা দেখা যাচ্ছে আমরা টবে পানিটা দিতে পারি না, অন্যান্যভাবে পানিটা দিই। এতে করে হাঁসের বাচ্চা কিন্তু ভিজে যায়। ভিজে যাওয়ার ফলেও কিন্তু হাঁসের বাচ্চা ঠান্ডা বা নিউমোনিয়া লেগে যায় এবং বাচ্চাটা কাঁপতে থাকে বা বাচ্চাটা মারা যায়। সেক্ষেত্রে আমরা যে কাজটি করবো যে সবসময় ইউজ করব হলো ছোট টব যেগুলো আছে, ছোট পানির টবগুলো বাচ্চার ক্ষেত্রে এগুলো ইউজ করব এবং এর যে চতুর্পাশে যে সাইডগুলোতে পানি থাকে সেক্ষেত্রে আমরা ইটের কোনা বা কাপড় এগুলো ইউজ করতে পারি। যদি আমরা এগুলো ইউজ করি তাহলে দেখা যাচ্ছে যে এক্ষেত্রে আমাদের যে সমস্যাটার কথা আমি বললাম, তো এই সমস্যাটা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে তখন কিন্তু হবে না এবং আপনার যে হাঁসের বাচ্চাটা সেটা কিন্তু সুস্থ এবং স্বাভাবিক থাকবে।
আচ্ছা, এই বিষয়গুলো গেল। এরপরে আমরা আরেকটা যে কাজটি করব সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করে থাকি। তো মেডিসিন ইউজ করার ক্ষেত্রে আমরা কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন ভিটামিন থাকে, বিভিন্ন ক্যালসিয়াম থাকে, বিভিন্ন স্যালাইন থাকে এবং কিছু অ্যান্টিবায়োটিকও থাকে। তো গরমের সময় আমরা চেষ্টা করব যে অ্যান্টিবায়োটিক সর্বোচ্চ কম দেওয়ার জন্য। আমরা আগে যেমন ইউজ করতাম 3 দিন রেনামাইসিন অথবা ডক্সিভেট ইউজ করতাম। তো সেক্ষেত্রে এখন আমরা একদিন বা 2 দিন ইউজ করব, কারণ যেহেতু এখন গরমের দিন, বাচ্চার কিন্তু ধকলটা বেশি যাবে। তো সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক বেশি ইউজ করলে বাচ্চাটা দুর্বল হয়ে মারা যাওয়ার সম্ভাবনাটা থাকে। সো এক্ষেত্রে আমরা যে কাজটি করতে পারি যে বিভিন্ন মেডিসিনের ফাঁকে ফাঁকে আমরা দুপুরবেলায় 2-1 দিন পর পর দুপুরবেলায় আমরা কিছু স্যালাইন বা লাইসোভিট যে আছে লাইসোভিটটা ইউজ করতে পারি। এবং এছাড়াও আমরা আরও যে কাজগুলো করব সেটা হচ্ছে যে দিনের বেলায় হাঁসের বাচ্চাগুলোকে আমরা বাইরে কোনো ছায়া জায়গায় ছেড়ে দিয়ে রাখবো এবং রাত্রিবেলায় খামারে রাখবো। অর্থাৎ ব্রুডিং কালীন যে সময়টা, এই সময়টা কিন্তু আমরা বাচ্চাটা একেবারে ছেড়ে দিই না, একদম আবদ্ধভাবে থাকি। কিন্তু এই গরমের সময় আমরা মোটেও এই কাজটা করবো না, আমরা দিনের বেলায় ছেড়ে দেবো এবং রাত্রিবেলায় উঠে ফেলবো। তাহলে যে কাজটি হবে, তাহলে আমাদের এই যে বাচ্চার যে সমস্যাটা, এই সমস্যাটা থাকবে না। এছাড়াও আমরা খামারে নিয়ে যাওয়ার পরে যে মেডিসিনগুলো ইউজ করবো, এগুলো কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর যাদের খামারে অলরেডি এ ধরনের সমস্যা হয়ে গিয়েছে তারা কোনো রকম দেরি করবেন না, কারণ এখন কিন্তু আসলে সময় দেয় না, এখন রোগ হলে কিন্তু সময় দেয় না, এটা অল্প সময়ের মধ্যে বাচ্চাগুলো মারা যেতে থাকে। সো সেক্ষেত্রে আপনাদের খামারে যদি এ ধরনের সমস্যা হয়ে যায়, আপনারা তাৎক্ষণিক একটা বাচ্চা বা দুইটা বাচ্চা ধরে নিয়ে উপজেলা প্রাণী সম্পদ অফিসে যাবেন। যাওয়ার পরে তাদের কাছে আপনারা দেখাবেন, বাচ্চাগুলো দেখার পরে মেডিসিন নিয়ে এসে মেডিসিন দিতে থাকবেন। ইনশাল্লাহ সেক্ষেত্রে আপনারা ভালোভাবে বাচ্চাগুলো লালন পালন করতে পারবেন। তো প্রিয় দর্শক, মোটামুটি আজকে এই ছিল আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়া মেসেজ। তো যাদের খামারে এ ধরনের সমস্যা হচ্ছে বা যারা হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা এই ধরনের সতর্কতাগুলো অবলম্বন করে হাঁসের বাচ্চা লালন পালন করেন, ইনশাআল্লাহ আশা করি সেখান থেকে লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।